প্রিয় বন্ধুরা, আজ আমরা যে গল্পটি আপনাদের শোনাতে যাচ্ছি সেটি একজন আল্লাহর বান্দার গল্প। তিনি ছিলেন অত্যন্ত নেক ও পরহেজগার। কিন্তু শেষ পর্যন্ত এমন কি ঘটল যে তার মৃত্যুর পর কেউ তার জানাজা পড়তে রাজি হল না? তার লাশ দুদিন ধরে তার কুড়েঘরে পড়ে রইল, আর তিনি সেখানে মৃত অবস্থায় পড়েছিলেন। এরপর সাপের একটি দল তার কুড়েঘরের দিকে এগিয়ে এলো। সাপগুলো সেখানে কেন গেল এবং কি করতে গেল, আজ আমরা আপনাদের এই ঘটনাটি শোনাতে এসেছি। নিশ্চিতভাবে এই ঘটনায় এমন একটি শিক্ষা রয়েছে যা আপনার সারা জীবন মনে থাকবে। তাহলে চলুন আজকের এই গল্পটি শুনি। গহন ঘন জঙ্গলের মাঝে একটি ছোট্ট কুড়েঘর ছিল। এই কুড়েঘরে একজন দরবেশ স্বভাবের বৃদ্ধ ব্যক্তি বাস করতেন, যিনি সবসময় আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। সাদা দাড়িওয়ালা এই বৃদ্ধ তার ইবাদত ও নেক গুণাবলীর কারণে আল্লাহর নিকট প্রিয় ছিলেন। এই বৃদ্ধ জঙ্গলে বসবাস শুরু করার পর অনেক সময় কেটে গিয়েছিল। জঙ্গলের প্রতিটি কোণ তার কাছে পরিচিত ছিল। তিনি দুনিয়ার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে এই জঙ্গলে এসে আল্লাহর প্রতি মনোনিবেশ করতেন এবং নিজেকে দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে ফেলেছিলেন। দরবেশের জীবন এই জঙ্গলেই কেটে গিয়েছিল। দিন হোক বা রাত, শীত হোক বা গ্রীষ্ম, বৃষ্টি হোক বা ঝড়, তিনি সবসময় এখানেই থাকতেন এবং এই জঙ্গলের অনেক প্রাণীকে তিনি বন্ধু বানিয়ে ফেলেছিলেন। জঙ্গলের কাছে যে গ্রাম ছিল, সেখানকার মানুষ এই দরবেশকে ভালো মনে করত না। যদিও দরবেশ সারাক্ষণ ইবাদতে মগ্ন থাকতেন এবং দুনিয়ার মানুষের সাথে কথা বলতেন না, তবুও গ্রামের লোকেরা তাকে পাগল বলে ডাকত। তারা তাকে মিথ্যাবাদী বলত, তার বিরুদ্ধে কথা বলত, এমনকি ঘৃণার দৃষ্টিতে তাকে দেখত, তার কাছে যেত না। শেষ পর্যন্ত এই বৃদ্ধ কি করেছিলেন যে গ্রামবাসীরা এমন আচরণ করল? কিন্তু বৃদ্ধের এসব নিয়ে কোনো চিন্তা ছিল না। তিনি নিজের মতো মগ্ন থাকতেন এবং এখানেই তিনি অনেক সাপকে বন্ধু বানিয়ে ফেলেছিলেন। গ্রামের লোকেরা তাকে কয়েকবার সাপের সাথে কথা বলতে দেখেছিল এবং ইস্তিগফার পরে এগিয়ে যেত। কিন্তু বৃদ্ধ সেই সাপদের সাথে মনের কথা বলতেন এবং তাদের কাছে তার হৃদয়ের সব কথা খুলে বলতেন। তিনি সাপদের বন্ধু মনে করতেন, এই কারণে তিনি তাদের সাথে মগ্ন থাকতেন।
বৃদ্ধ সুস্থই ছিলেন, তার স্বাস্থ্যও ভালো ছিল। কিন্তু কি হলো জানা নেই, এক রাতে নীরবে তিনি এই দুনিয়া থেকে বিদায় নিলেন। সেই রাতেও তিনি আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। হঠাৎ তার শরীর খারাপ হল এবং তিনি তার স্রষ্টার কাছে চলে গেলেন। কেউ জানত না তার মৃত্যু কিভাবে হল। তার লাশ তার কুঁড়ে ঘরে পড়ে রইল। দুদিন ধরে তিনি সেখানেই ছিলেন। কেউ জানত না যে এই বৃদ্ধের ইন্তেকাল হয়েছে। হঠাৎ গ্রামের একজন নেক লোক এদিকে এলো এবং বৃদ্ধকে কোথাও না দেখে উদ্বিগ্ন হল। আশ্চর্যজনকভাবে তিনি কুঁড়েঘরের কাছে এসে বৃদ্ধকে মৃত অবস্থায় দেখে হতবাক হয়ে গেলেন। তিনি গ্রামে ছুটে গিয়ে গ্রামবাসীদের বললেন যে জঙ্গলে থাকা সেই বৃদ্ধের ইন্তেকাল হয়েছে। গ্রামের লোকেরা তার কথায় কোনো গুরুত্ব দিল না এবং বলতে লাগল, আমরা কি করব? তার ইন্তেকাল হয়েছে তো আমাদের কি করার আছে? আমাদের তার সাথে কোনো সম্পর্ক নেই। তুমি এসব নিয়ে মনোযোগ দিও না, নিজের কাজে মন দাও।
গ্রামবাসীদের এই তাচ্ছিল্যে সেই লোকটিও চুপ হয়ে গেল, কিন্তু কেউ জঙ্গলে গেল না। গ্রামের লোকেরা যেন বৃদ্ধকে অস্পৃশ্য মনে করত। কেউ এই ভাবেনি যে তার জানাজা কে পড়াবে, তার দাফন কিভাবে হবে। কেউ এসব জানত না, কারণ গ্রামের লোকেরা তার সাথে বয়কট করেছিল। তারা তাকে পছন্দ করত না, তার সাথে দেখা করত না। কেউ এগিয়ে আসছিল না তাকে দাফন করতে। তার লাশ দুদিন ধরে কুঁড়ে ঘরে পড়েছিল। শেষ পর্যন্ত কেন তাকে দাফন করা হচ্ছিল না, কেন কেউ তার কাছে যাচ্ছিল না, এবং যদি কেউ তাকে দাফন না করে তবে তার দাফন কিভাবে হল, কে করল? এই গল্পে আমরা আপনাদের এসব বিষয়ে আরও বলবো। বন্ধুরা, দিন মোহাম্মদ ছিলেন খুবই সরল ও মিলনসার প্রকৃতির মানুষ। দিন মোহাম্মদ ছোট্ট একটি গ্রামের বাসিন্দা ছিলেন, যেখানে তিনি শিশুদের কোরআন শিক্ষা দিতেন। দিন মোহাম্মদের জীবন ছিল সরলতা ও মর্যাদার একটি সুন্দর মিশ্রণ। তার মনে বেশি কিছুর লোভ ছিল না, আর তিনি কখনো লোভের পেছনে ছোটেননি। তিনি তার সাধারণ জীবন নিয়ে খুবই সন্তুষ্ট ছিলেন এবং একটি শান্তিময় পরিবেশে নিশ্চিন্তে জীবনযাপন করতেন। তার কণ্ঠে অসাধারণ মাধুর্য ছিল, এতটাই মিষ্টি ছিল যে গ্রামের লোকেরা অনিচ্ছায় তার তিলাওয়াত শুনতে থাকত। আর যখন তিনি শিশুদের কোরআন শিখাতেন, তখন লোকেরা অনিচ্ছায় তাকে দেখত। দিন মোহাম্মদ তার দিনের প্রতি গভীর ভালোবাসা রাখতেন। এই কারণেই তিনি নিজেকে ধর্মীয় শিক্ষার জন্য উৎসর্গ করেছিলেন। তিনি কুরআন শিখেছিলেন এবং কুরআন হিফজ করেছিলেন।
দিন মোহাম্মদের এই সেবা ও গুণাবলীর কারণে গ্রামের লোকেরা তাকে খুব পছন্দ করত। দিন মোহাম্মদের ঘরে তার স্ত্রী আয়েশা ছিল। আয়েশা ছিল অত্যন্ত সুন্দরী, পর্দানশীল ও শালীন মহিলা। আয়েশা এতটাই সুন্দরী ছিলেন যে তাকে স্পর্শ করলে মনে হতো তিনি নষ্ট হয়ে যাবেন। দিন মোহাম্মদ খুবই ভাগ্যবান ছিলেন যে তিনি আয়েশার মতো একজন সুন্দরী ও ধার্মিক স্ত্রী পেয়েছিলেন। তিনি মন থেকে আয়েশার মূল্যায়ন করতেন, আর এই কারণেই আয়েশাও দিন মোহাম্মদের পাশাপাশি দিনের সেবায় নিয়োজিত ছিলেন। তিনি তার স্বামীর কাজে সাহায্য করতেন। তিনিও ঘরে শিশুদের ধর্মীয় শিক্ষা দেওয়ার কাজ শুরু করেছিলেন। আয়েশার তিলাওয়াতও খুব সুন্দর ছিল এবং তার বয়ানের ধরন ছিল অত্যন্ত মনোরম। এই দুজনের শান্তিময় জীবন খুব ভালোভাবে কাটছিল এবং একে অপরের সঙ্গে তারা খুব খুশি ছিলেন। কিন্তু তারা জানত না যে ভবিষ্যতে তাদের জন্য এমন একটি ঝড় আসছে যেটি তাদের একটি একটি করে গড়া সংসার ভেঙে চুরমার করে দেবে। যদি তারা এটি জানত, তবে হয়তো দিন মোহাম্মদ কখনো এমন কিছু করতেন না। আয়েশার কাছে অনেক শিশু আসত। তাদের মধ্যে একটি মেয়ে ছিল জমিদারের কন্যা।
আয়েশা জমিদারের মেয়েকেও কুরআন শিক্ষা দিতেন। প্রায় জমিদারের স্ত্রী বা তার কোনো চাকর এসে মেয়েটিকে নিয়ে যেত। আয়েশা খুবই সুন্দরী ও পর্দানশীল ছিলেন। তিনি খুব কমই কারো সামনে যেতেন। একদিন এভাবেই জমিদার তার মেয়েকে নিতে এলো, কারণ জমিদার অন্য শহরে গিয়েছিলেন এবং অনেক দিন পর ফিরেছিলেন। তাই তিনি তার মেয়েকে খুব মিস করছিলেন। তাই তিনি সময়ের আগেই আয়েশার বাড়িতে চলে এলেন। আয়েশার বাড়ির দরজা সামান্য খোলা ছিল, কারণ কিছুক্ষণ আগে একটি শিশু ভেতরে গিয়েছিল এবং দরজা পুরোপুরি বন্ধ হয়নি। সেই আধখোলা দরজা দিয়ে জমিদার আয়েশাকে দেখতে পেলেন। আয়েশার সৌন্দর্য জমিদারের হৃদয় আঘাত করল। আয়েশার মাসুমিয়াত ও সৌন্দর্য জমিদারের হৃদয় গেঁথে গেল এবং তিনি হতবাক হয়ে আয়েশার সৌন্দর্যের দিকে তাকিয়ে রইলেন। জমিদার ভুলে গেলেন তিনি এখানে কেন এসেছেন, কিসের জন্য দাঁড়িয়ে আছেন। আয়েশার সৌন্দর্য তার হৃদয়ে এমনভাবে ছাপ ফেলছিল, যদিও আয়েশা খুবই সুন্দরী ছিলেন, তবু এতদিন কেউ তাকে এভাবে বেপর্দা অবস্থায় দেখেনি। এখন জমিদার তাকে দেখে তার হুঁশ হারিয়ে ফেললেন। তিনি আয়েশার প্রেমে পড়ে গেলেন এবং তার প্রতি মুগ্ধ হয়ে গেলেন।
আয়েশা যখন বড় মগ্নতার সাথে শিশুদের পড়াচ্ছিলেন, তখন তিনি কারো দৃষ্টির তাপ অনুভব করলেন। হঠাৎ তিনি দরজার দিকে মাথা তুলে দেখলেন জমিদার সেখানে দাঁড়িয়ে। আয়েশার মুখে একটি অসন্তোষের ছায়া পড়ল এবং তিনি তৎক্ষণাৎ তার মুখ ওড়না দিয়ে ঢেকে ফেললেন। তিনি জমিদারের মেয়েকে বললেন, বেটি, যাও, তোমার বাবা বাইরে দাঁড়িয়ে আছেন। তাকে বলো উস্তানি বলেছেন এভাবে কারো বাড়িতে উকি দেওয়া ভালো নয়। আয়েশার আগের সাথে একটি একটি শব্দ চিবিয়ে বলেছিলেন এবং তারপর মুখ ঢেকে মুখ ফিরিয়ে নিলেন। জমিদার বাইরে দাঁড়িয়ে লজ্জিত হয়ে গেলেন। তার মেয়ে এসে গিয়েছিল এবং আয়েশার বার্তাটি ঠিক সেই শব্দে জমিদারকে দিয়ে দিল। আয়েশা জমিদারের এই আচরণে খুবই কষ্ট পেলেন এবং মনে মনে খুব রাগ অনুভব করছিলেন। তবে তিনি তার স্বামীকে এটি বললেন না এবং বিষয়টি গোপন রাখলেন। কিছুদিন এভাবেই কেটে গেল। একদিন আয়েশা তার স্বামীর সাথে গ্রামে বেড়াতে বের হলেন। আবহাওয়া ভালো ছিল, তাই দিন মোহাম্মদ আয়েশাকে নিয়ে বাগানের দিকে গেলেন। পথে জমিদারের সাথে দেখা হলো। তিনি গভীর দৃষ্টিতে আয়েশার দিকে তাকালেন, তারপর দিন মোহাম্মদের দিকে। জমিদারের আয়েশার দিকে ওঠা দৃষ্টি দিন মোহাম্মদের ভালো লাগল না এবং তিনি অসন্তোষ বোধ করলেন। কিন্তু জমিদার আয়েশার সৌন্দর্যের কাছে নিজেকে অসহায় মনে করছিলেন। যদিও আয়েশা নিজেকে ঢেকে রেখেছিলেন, নেকাব করে রেখেছিলেন, তবুও জমিদার তাকে দেখছিলেন। আয়েশাও অসন্তোষ বোধ করলেন। দিন মোহাম্মদ সেখানে বেশি দেরি না করে এগিয়ে গেলেন। তখন তিনি আয়েশাকে বললেন, জমিদারের দৃষ্টি আমার ভালো লাগছে না, তুমি তার সামনে যেও না। দিন মোহাম্মদ আয়েশাকে সতর্ক থাকতে বললে তিনি বললেন, আপনি ঠিক বলছেন। সেদিন সে তার মেয়েকে নিতে এসেছিল, তখনও আমাকে দেখছিল এবং অনেকক্ষণ দাঁড়িয়েছিল। সেদিন থেকে আমার তাকে খুব খারাপ লাগছে।
তার দৃষ্টি আমার ভালো লাগে না। আয়েশা এটি বললে জমিদারের কথা ভেবে দিন মোহাম্মদ উদ্বিগ্ন হয়ে পড়লেন। এখন এর কি করা যায়, কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যায়? কিন্তু তিনি কিছু বুঝতে পারছিলেন না।
দিনগুলো শান্তিময়ভাবে কাটছিল, আর জমিদার আয়েশার সৌন্দর্যে কাতর হয়ে অজুহাতে তাকে দেখার চেষ্টা করতেন, তার কাছে যাওয়ার চেষ্টা করতেন। দিন মোহাম্মদ জমিদারের আচরণ অনুভব করছিলেন, কিন্তু তিনি কিছু করতে পারছিলেন না। তিনি পরোক্ষভাবে জমিদারকে বোঝানোর চেষ্টা করেছিলেন এবং আয়েশাকেও তার থেকে দূরে থাকতে বলেছিলেন। কিন্তু আয়েশা বেচারি কি করবেন, যখন জমিদারই পিছু ছাড়ছিল না? তিনি নিজেও খুব অসন্তোষ বোধ করছিলেন। এই কারণে তিনি বাড়ি থেকে বের হওয়া অনেক কমিয়ে দিয়েছিলেন। একদিন আয়েশা তার এক বান্ধবীর খোঁজ নিতে তার বাড়ি যাচ্ছিলেন, কারণ তার বান্ধবী অনেক দিন ধরে অসুস্থ ছিল এবং আয়েশার সাথে দেখা করতে পারেনি। আয়েশা যখন জানলেন যে তিনি অসুস্থ, তখন তার খোঁজ নিতে তার বাড়ির দিকে রওনা দিলেন। কিন্তু তিনি জানতেন না যে পথে দুর্ভাগ্য তার জন্য অপেক্ষা করছে। পথে জমিদারকে দেখে তিনি নিজেও রাগ করতে লাগলেন। জমিদার তাকে থামাতে চাইলেন এবং বললেন, আয়েশা, একবার আমার কথা শোনো। তুমি আমার কথা শুনলে আমি চুপচাপ চলে যাব। কিন্তু আয়েশা থামলেন না এবং বললেন, তোমার যা বলার আছে আমার স্বামীর সামনে বলো, আমি এখন যাচ্ছি। কিন্তু জমিদার তার পিছু নিল এবং বলল, এটা জীবন মরণের প্রশ্ন, একবার আমার কথা শোনো, তারপর তুমি যা বলবে আমি তাই করব। জমিদারের এই কথা ও আচরণ আয়েশার স্বামী দেখে ফেললেন এবং তিনি রাগে পাগল হয়ে গেলেন। তিনি কঠোরভাবে জমিদারকে নিষেধ করলেন যেন তিনি আয়েশার পথে না আসেন এবং তার সাথে কথা না বলেন। জমিদার সেখান থেকে চলে গেলেন।
দিন মোহাম্মদ এই বিষয়ে ভাবলেন এবং তিনি যখন কিছু বুঝতে পারলেন না, তখন মসজিদে গেলেন। তিনি মসজিদে গিয়ে ঘোষণা করলেন, গ্রামবাসী, আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমি অনেক দিন ধরে ধৈর্য ধরেছিলাম এবং সময় কাটাচ্ছিলাম, কিন্তু এখন পানি মাথার উপর দিয়ে বয়ে গেছে। আমাদের গ্রামের জমিদার একজন নোংরা ও নীচ লোক। সে অন্যের বোন কন্যাদের উপর নজর রাখে এবং তাদের পথে বাধা দেয়। আজ সে আমার স্ত্রী আয়েশাকেও পথে থামিয়েছে এবং তার সাথে জোর করে কথা বলতে শুরু করেছে। সে অনেক দিন ধরে আয়েশার পিছু নিয়েছে এবং তাকে বিরক্ত করছে। আমি আপনাদের এই কথাগুলো বলতে চেয়েছিলাম যাতে আপনারা জমিদারের আসল চেহারা জানতে পারেন এবং আপনাদের বোন কন্যাদের সম্মানের কথা ভেবে তাদের বাইরে না বের করেন। আমি আপনাদের সতর্ক করছি এবং জমিদারের অত্যাচারের বিরুদ্ধে ইনসাফ চাই। আমি চাই আপনারা বিচারক হয়ে আমাকে ইনসাফ দিন। দিন মোহাম্মদ সবাইকে সতর্ক করে দিলেন এবং তার এই ঘোষণা শুনে জমিদার আগুনের মতো জ্বলে উঠলেন।
গ্রামের সবাই জমিদারের উপর থুথু করতে লাগল এবং সবাই তাকে খারাপ মনে করছিল। জমিদার দিন মোহাম্মদের এই ঘোষণার পর খুব রাগে ছিলেন এবং তিনি এর প্রতিশোধ নিতে চাইলেন। তিনি চাইলেন দিন মোহাম্মদের কাছ থেকে প্রতিশোধ নিতে, যাতে তার যে সম্মান নষ্ট হয়েছে এবং গ্রামে তার ইজ্জত নিলাম হয়েছে তার বদলা তিনি নিতে পারেন। তাই তিনি একটি পরিকল্পনা করলেন এবং পরদিনই দিন মোহাম্মদের মাদ্রাসায় একটি শিশুকে পাঠালেন। সেই শিশু দিন মোহাম্মদের কাছে কিছুক্ষণ বসে শিক্ষা নিল এবং তারপর চলে গেল। কিন্তু দিন মোহাম্মদ জানতেন না তার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করা হয়েছে।
কিছুক্ষণ পর সেই শিশু গ্রামে গিয়ে প্রচার করল যে দিন মোহাম্মদ ভালো মানুষ নন। তিনি মাদ্রাসার আড়ালে শিশুদের সাথে খারাপ আচরণ করেন এবং তাদের সাথে ছেড়ছাড় করেন। তিনি আমার সাথেও ছেড়ছাড় করেছেন। এটি শুনে গ্রামের লোকেরা খুবই ক্ষুব্ধ হল। এটি এমন একটি বিষয় ছিল যা উপেক্ষা করা যায় না এবং এর কোনো ক্ষমা ছিল না। কেউ জানত না যে এই শিশুর পেছনে জমিদারের হাত ছিল। জমিদার এই শিশুকে এই কাজের জন্য প্রস্তুত করেছিলেন এবং পরে তাকে পুরো খেলাটি বুঝিয়ে দিয়েছিলেন। গ্রামের লোকেরা যখন শিশুর অভিযোগ দিন মোহাম্মদের বিরুদ্ধে শুনল, তখন তারা তাকে দোষারোপ করতে লাগল এবং যেখানেই দেখত তাকে মারতে ছুটত। দিন মোহাম্মদ নিজের পক্ষে সাফাই দিয়ে ক্লান্ত হয়ে গিয়েছিলেন। তিনি লোকদের বোঝানোর চেষ্টা করে ক্লান্ত হয়ে গিয়েছিলেন যে তিনি এত বছর ধরে গ্রামে ধর্মীয় শিক্ষা দিয়ে আসছেন, তার জীবন সবার সামনে। এতদিন তিনি এমন কিছু করেননি যে এখন করবেন। সে শিশু মিথ্যা বলছে, কিন্তু একটি শিশুর মুখের বিপরীতে দিন মোহাম্মদের কথা কেউ শুনছিল না। সবাই মনে করছিল শিশু মিথ্যা বলতে পারে না আর দিন মোহাম্মদ মিথ্যা বলছেন। কিন্তু কে জানত যে সত্যি শিশুটি মিথ্যাবাদী ছিল এবং সে ইচ্ছাকৃতভাবে এটি করছিল। লোকদের কথা সীমা ছাড়িয়ে গেল এবং তারা দিন মোহাম্মদকে পাথর মারা পর্যন্ত এগিয়ে গেল। তাই একদিন আয়েশা এই পরিস্থিতি দেখে দিন মোহাম্মদকে বললেন, এখন পরিস্থিতি খুবই খারাপ হয়ে গেছে, লোকেরা তোমার কথা বিশ্বাস করছে না আর তুমি তাদের বিশ্বাস করাতে ক্লান্ত হয়ে গেছ। আমি এই পরিস্থিতিতে এখানে থাকতে পারি না। লোকদের কথাও তাদের খারাপ দৃষ্টি আমি অনুভব করি। আমি আমার মায়ের বাড়ি যাচ্ছি। যদি কখনো পরিস্থিতি ভালো হয় তবে তুমি আমাকে জানিও, নইলে আমাদের দুজনের পথ আলাদা। এমন কঠিন পরিস্থিতিতে এবং এই কঠিন সময়ে আয়েশা যখন দিন মোহাম্মদের সঙ্গ ছেড়ে দিলেন, তখন তিনি ভেতরে ভেতরে ভেঙে পড়লেন। যে আয়েশার জন্য তিনি লোকদের কাছে ইনসাফ চেয়েছিলেন, তার সাথে হওয়া অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, আজ সেই তাকে ছেড়ে চলে যাচ্ছে। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে এসব তার সাথেই ঘটছে। তিনি বুঝতে পারছিলেন না কিভাবে আয়েশাকে থামাবেন। তিনি ভাবতেও পারেননি যে আয়েশা এভাবে তাকে ছেড়ে চলে যাবেন এবং এভাবে তার থেকে পথ আলাদা করবেন। দিন মোহাম্মদের চোখে নিঃশব্দে অশ্রু ছিল। আয়েশা সেখান থেকে চলে গেলেন আর দিন মোহাম্মদ তাকে তাকিয়ে দেখতে থাকলেন।
আয়েশার চলে যাওয়ার পর গ্রামবাসীদের কথা আরও বেড়ে গিয়েছিল এবং তারা দিন মোহাম্মদকে একেবারেই ক্ষমা করেনি। এই কারণেই দিন মোহাম্মদ এই গ্রাম থেকে বেরিয়ে গেলেন এবং গ্রাম থেকে দূরে একটি জঙ্গলে আশ্রয় খুঁজে নিলেন।
দিন মোহাম্মদ এই স্বার্থপর ও লোভী দুনিয়ার সাথে সম্পর্ক ছিন্ন করলেন। জঙ্গলে থেকে তিনি আল্লাহর ইবাদত করতেন এবং সেখানে সাপ ও জিনদের সাথে কথা বলতেন। ধীরে ধীরে তিনি পুরোপুরি দুনিয়ার নজর থেকে অদৃশ্য হয়ে গেলেন। জঙ্গলের কাছাকাছি যে গ্রাম ছিল, সেখানকার মানুষ যখন তাকে সাপ বা জিনদের সাথে কথা বলতে দেখত, তখন তাকে পাগল মনে করত এবং ভাবত, জানি না কি ধরনের মানুষ কিভাবে জঙ্গলে থাকে এবং কিভাবে সাপেদের সাথে কথা বলে। লোকেরা তাকে পাগল মনে করত, উন্মাদ মনে করত। কিন্তু দিন মোহাম্মদের এখন এসব কথায় কোনো ভ্রুক্ষেপ ছিল না। তিনি জঙ্গলে মন বসিয়ে ফেলেছিলেন এবং একটি ছোট্ট কুঁড়ে ঘরে থাকার ব্যবস্থা করে ফেলেছিলেন। এটিই ছিল তার পুরো বিশ্ব। কিন্তু এত সময় কেটে যাওয়ার পর হঠাৎ যখন দিন মোহাম্মদের ইন্তেকাল হল, তখন তার জানাজা পড়তে কেউ প্রস্তুত ছিল না। লোকেরা তাকে কাফের মনে করত এবং বলতো, এই মানুষটি এমন কিছুর যোগ্য নয় যে তার জানাজা পড়ানো হবে। তাই কেউ এগিয়ে এলো না তার জানাজা পড়তে। তার লাশ দুদিন ধরে তার কুঁড়ে ঘরে পড়েছিল। প্রত্যেকে তার জানাজা পড়তে অস্বীকার করল, কারণ গ্রামের লোকেরা আজও তার সম্পর্কে সেই সত্যটিই জানত যা তারা সেই শিশুর মুখে শুনেছিল। তাই দিন মোহাম্মদের উপর কেউ ভরসা করত না এবং তার মৃত্যুর পরেও লোকেরা তার প্রতি করুণা করেনি। দুদিন ধরে যখন তার লাশ কুঁড়ে ঘরে পড়েছিল এবং কেউ তার জানাজা পড়তে এলো না, তখন একদিন সাপের একটি দল তার কুঁড়ে ঘরের দিকে এগিয়ে এলো। সাপের দলে ছোট বড় অনেক সাপ ছিল। মনে হচ্ছিল যেন চারদিকে শুধু সাপ আর সাপ। তারা সবাই চলতে চলতে দিন মোহাম্মদের কুঁড়ে ঘরের বাইরে এসে থামল। তাদের মধ্যে একটি বড় সোনালি রঙের সাপ ছিল। সে উত্তেজিতভাবে তার ফনা মেলে ধরল এবং আস্তে আস্তে কুঁড়ে ঘরের চারপাশে চক্কর দিতে লাগল। সেই সাপটি খুব বড় ছিল এবং মনে হচ্ছিল যেন সে সব সাপের সর্দার। সব সাপ এক জায়গায় থেমেছিল, আর সেই সোনালি সাপটি কুঁড়ে ঘরের দরজায় এসে দাঁড়াল। তার দাঁড়ানোর সাথে সাথে সব সাপ একযোগে নত হয়ে গেল। তারপর কিছুক্ষণ পর তারা আবার ফনা মেলে দাঁড়িয়ে গেল। সেই সোনালি সাপ কুঁড়ে ঘরে ঢুকল এবং কিছুক্ষণ পর যখন বেরিয়ে এলো, তখন তার শরীরের সাথে সেই দরবেশের দেহ জড়ানো ছিল। সেই সাপ দরবেশের দেহ নিয়ে একদিকে চলতে শুরু করল এবং তার পিছনে অন্য সাপগুলোও চলতে লাগল।
গ্রামবাসীরা যখন এই দৃশ্য দেখল, তখন তারা হতবাক হয়ে তাকিয়ে রইল। তারা বিস্ময়ে দাঁতের মধ্যে আঙুল চেপে ধরল। এটা কিভাবে সম্ভব? সাপ কিভাবে এসব করতে পারে? সাপ কিভাবে সেই বৃদ্ধের জানাজা পড়িয়ে তাকে এভাবে নিয়ে যেতে পারে? লোকেরা দেখল যে সাপের দলটি একটি কবরস্থানের দিকে চলেছে। সে সোনালি সাপটি সামনে সামনে চলছিল আর বাকি সবাই পিছনে পিছনে। সে সাপ কবরস্থানে একটি জায়গায় গিয়ে থামল এবং দেখতে দেখতে সেই জায়গা মাটি ফেটে গেল। সেখানে একটি কবর প্রকাশ পেল এবং পরক্ষণেই সেই সাপ সে বৃদ্ধের লাশ কবরে দাফন করল এবং কবরটি সমান হয়ে গেল।
সেই বৃদ্ধ যাকে কেউ দাফন করতে চায়নি, যার জানাজা কেউ পড়তে চায়নি, যিনি সারা জীবন একটি মিথ্যা অভিযোগ ও নীচ ষড়যন্ত্রের শিকার হয়ে কাটিয়েছেন, যিনি তার সুনাম হারিয়েছেন, তার স্ত্রীকে হারিয়েছেন, তার ঘরবাড়ি ও জীবনের শান্তি হারিয়েছেন এবং সারা জীবন গোসানসীন হয়ে জঙ্গলে কাটিয়েছেন, সেই বৃদ্ধ আজ আল্লাহর পাঠানো সোনালি সাপের হাতে সুপর্দে খাক হলেন। পরদিন গ্রামের সবাই দেখল যে কবরস্থানে সেই বৃদ্ধের কবর থেকে একটি সুগন্ধ ছড়াচ্ছে এবং গ্রামের লোকেরা বিস্মিত হল যে এটা কিভাবে সম্ভব। সেই বৃদ্ধের ইন্তেকালের পর গ্রামের অবস্থা খুবই খারাপ হয়ে গেল। যে গ্রামে আগে সমৃদ্ধি ছিল এবং একটি শান্তিময় পরিবেশ অনুভূত হতো, সেখানে হঠাৎ করে দুর্দশা ডেরা বাঁধল এবং ফসল পুড়ে ছাই হয়ে গেল। এছাড়াও গ্রামবাসীদের পানির সংকটের মুখোমুখি হতে হল। গ্রামের অবস্থা দিন দিন খারাপ হতে লাগল। লোকেরা না খেয়ে থাকতে বাধ্য হল, কারণ তাদের ফসল নষ্ট হয়ে গিয়েছিল এবং তারা বুঝতে পারছিল না যে কেন এসব হচ্ছে। তারা তাদের কৃতকর্ম দেখতে পাচ্ছিল না, তাদের খারাপ নিয়তের বোধ ছিল না। ধীরে ধীরে গ্রামে দুর্দশা শুরু হল এবং তারপর গ্রামের লোকেরা মরতে শুরু করল। একে একে লোকেরা মারা যেতে লাগল। কেউ রোগে, কেউ না খেয়ে, কেউ কোনো কারণে মারা যেতে লাগল। গ্রামে এমন কিছু আগে কখনো হয়নি, কিন্তু এখন অনেক মানুষের মৃত্যু এটি স্পষ্ট করছিল যে নিশ্চিতভাবে এই গ্রাম কোনো বদদোয়ার শিকার।
এবং এখন সেই বৃদ্ধের ইন্তেকালের পর যখন এই অবস্থা তৈরি হলো, তখন সবাই তাদের ভুল বুঝতে পারল যে অজান্তে তারা একজন ভালো ও নেক মানুষের সাথে কতটা খারাপ আচরণ করেছিল। একজন বৃদ্ধের ধৈর্য পুরো গ্রামকে গ্রাস করল। সেই বৃদ্ধ যিনি সারা জীবন মানুষের ওপর উপকার করেছেন, তাদের প্রজন্মকে গড়ে তুলেছেন, সেই বৃদ্ধই ইন্তেকালের পর দুদিন ধরে তার কুঁড়ে ঘরে পড়েছিলেন। কিন্তু গ্রামের লোকেরা তার প্রতি করুণা করেনি এবং তার সেবার কথাও ভাবেনি, বরং তারা নিজেদের তৈরি ও নেতিবাচক কথা ভেবে সেই বৃদ্ধের দাফন করতে পারেনি।